কী রে, ভাইকে টাইটা পরিয়ে দে, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ মা, দিচ্ছি।
আস্তে দিদি, বেশি টাইট করিস না, খুব অস্বস্তি লাগে।
বেশি কথা বলিস না তো, টাইটাও তো নিজে পরতে পারিস না। হোস্টেলে যাচ্ছিস, ওখানে কি আমি থাকবো যে আমি টাইটা পরিয়ে দেব?
আচ্ছা, তাহলে রাখি কি করে একা বাঁধতে হয় সেটাও শিখিয়ে দে।
থালাটা সাজিয়ে রেখেছি, যা তাড়াতাড়ি নিয়ে আয়।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। ভাই, তুই যেখানেই থাকিস, প্রত্যেক বছর এই দিনটা আমরা একসাথেই কাটাবো।
হ্যাঁ দিদি, একদম। আমরা যেন পাশাপাশি থাকতে পারি, ঠিক এই ছবিটার মতন।